ওনারা আমাদের এই সাংবাদিক ভাইদের জন্য আমি দীর্ঘদিন আমি কাজ করছি, ওনারা এতভাবে আমাকে এই পাম্পের পরিষেবা দিয়ে ওনাদেরকে যাবে, যদি ওনারা আমাদের পাম্প ব্যবহার করেন। যাই হোক, আমরা এক্ষুনি ছেড়ে দেবো। আমাদের ত্রিপুরা চ্যাপ্টারের দায়িত্বে business manager mister Subhajit সরকার। আমাদের মধ্যে কিছু মিডিয়া ভাই এসেছেন, তো আপনারা একটু ধৈর্য ধরে, যেহেতু বৃষ্টির কারণে আমি পরিচয় করিয়ে দিয়ে দিই। আমাদের আজকে আমাদের সিলভার, আমরা actually silver pump নিয়ে আমরা এই ত্রিপুরা প্রথম পথ চলা শুরু করলাম, ইলেকট্রিক্যাল পাম্প। আমি অন্যান্য কোম্পানির কাজ করেছি, তো এই ত্রিপুরায় এই প্রথম সিলভার পাম্পের ডিস্ট্রিবিউটর হয়ে কাজ করছি। আমি আপনাদের মাধ্যমে ত্রিপুরার বিভিন্ন অলিগলিতে এই পাম্পের বার্তা পৌঁছে দিতে চাই, যাতে করে আমাদের এই পাম্প যাতে অন্যান্য পাম্পের সাথে আমরা কম্পেয়ার যাতে আমাদের সাথে কেউ করতে না পারে। আমরা 2 ইয়ার্স ওয়ারেন্টি এবং যে কোনো সমস্যার জন্য আমরা মিউনিসিপ্যালিটির মধ্যে 2 ঘন্টার মধ্যে সার্ভিস দেব এবং মিউনিসিপ্যালিটির বাইরে হলে আমরা একদিনের মধ্যে ওনাকে সার্ভিস আমরা দেব। এবং আশা রাখি, আমাদের এই পাম্প সাধারণ মধ্যবিত্ত থেকে সকলের কাছে এই পাম্প গ্রহণযোগ্য এবং ব্যবহারযোগ্য, কারণ এত কম পয়সায় আমি আর কোনো পাম্প দেখিনি যে এত পারফরমেন্স ভালো। তো আশা রাখি আপনাদের মাধ্যমে আমাদের এই পাম্পটাকে আপনারা একটু প্রচারে আনবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা আমরা ভুলটা আমরা
কত টাকা থেকে শুরু হয়েছে আপনাদের এই
মিনিমাম ধরুন 0.5 এইচপি 2500 টাকা থেকে শুরু স্যার, 1 এইচপি 3500 টাকা থেকে শুরু, এবং কোয়ান্টিটিতে যখন হয়ে যায় তখন হয়তো আরও একটু কমে আসবে। আমাদের পাম্প এত ভালো যে আমাদের পাম্পের মধ্যে কয়েলের সঙ্গে সেন্সার লাগানো থাকে, যার যেই কোনো সমস্যা হলে পাম্পে অটোমেটিক গরম হয়ে অফ হয়ে যাবে। আমাদের মেশিন তখনই চলবে, কয়েল পড়বে, যদি কয়েলের ভিতরে জল ঢুকে, নয়তো হুকিং করে মেশিন চালায়, তাহলেই মেশিন প্রবলেম হবে। এই ছাড়া কোনো প্রবলেম হলে 2 বছর কেন, আমাদের লোকাল যারা ডিস্ট্রিবিউটর আছে, প্লাম্বার ভাইরা আছে, তাদের জন্য আমরা 3 বছর হলো সেটাকে আমরা, আমাদের স্যাররা আছে, ওনাদেরকে সামনে রেখে আমি আপনাদের কাছে আমি প্রতিজ্ঞা করছি যে আমি 3 বছর হলো আমি সেটাকে আমি করে দেবো।
ক্রেতারা কোথায় থেকে পাবে এটা?
স্যার?
কোথা থেকে কিনতে পাবে তারা?
আমি সরকারি ইঞ্জিনিয়ারিং এর প্রোপ্রাইটার। আমি আমার ঠিকানা হারাধন সংঘ, lake road, lake Chowmuhani sir.
আপনার নামটা?
আমার নাম বাবুল চন্দ্র সরকার। আমার ফার্মের নাম সরকার ইঞ্জিনিয়ারিং। ওনারা আমাদের এই সাংবাদিক ভাইদের জন্য আমি দীর্ঘদিন আমি কাজ করছি, ওনারা এতভাবে আমাকে